মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন, প্রতিদিন সন্ধ্যের সময় ওই যে বিভিন্ন টিভি চ্যানেলে যে টক শো হয় সেখানে স্নো পাউডার মেখে চলে যেতেন এবং একদম কান্নায় গ্লিসারিনও নিয়ে যেতেন একটা বোতলে করে, কান্নায় ভাসিয়ে দিতেন। এই মামলাগুলোয় যদি প্রকৃত তদন্ত হয়, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী সহ তাবড় তাবড় মন্ত্রীরা, তার প্রাণাধিক ভাইপো সব জেলে যায়। যে বললেন যে কেন্দ্রীয় সরকার এই এই খাতে টাকা বন্ধ করে দিয়েছে, আচ্ছা আপনি বলুন তো, কেন্দ্রীয় সরকার কোনো খাতে টাকা বন্ধ করে দিক, এটা নিশ্চয়ই আমরা সমর্থন করব না, এটা নিশ্চয়ই সমর্থনযোগ্য নয়। কিন্তু ভাবুন তো, কেন কেন্দ্রীয় সরকার বরাদ্দ বন্ধ করেছে? এটা তো আমাদের রাজ্যবাসী হিসেবে লজ্জার যে কেন্দ্রীয় টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, এবং দুর্নীতিটা কোন জায়গায় দেখুন, 100 দিনের কাজে বরাদ্দ বন্ধ 3 বছর, চুরি, হ্যাঁ চুরি, বা 3 বছর 100 দিনের কাজে বরাদ্দ বন্ধ।
চুরি বলুন না, অরিজিনাল শব্দ যেটা,
রাজস্থান সরকারকে এই 100 দিনের কাজের বরাদ্দ বন্ধ করে দিয়েছিল কেন্দ্র সরকার। রাজস্থান সরকার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে গিয়েছিল, গিয়ে বলেছিল আমাদের 100 দিনের টাকা দিচ্ছে না, আটকে দিয়েছে। সুপ্রিম কোর্টে একদিনের হিয়ারিং হয়েছিল, কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছিল অবিলম্বে রাজস্থান সরকারকে তার 100 দিনের কাজের টাকা মিটিয়ে দাও, এবং কেন্দ্রীয় সরকার মিটিয়ে দিয়েছে। তা পশ্চিমবঙ্গ সরকার কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না? যাচ্ছেন না এই কারণে যে সুপ্রিম কোর্টে গেলে কিন্তু ওখানে কেন্দ্রের সলিসিটর জেনারেল একেবারে কাপড় চোপড় খুলে নেবে এই সরকারের। এই টাকা নিয়ে যে কি ব্যাপক দুর্নীতি হয়েছে সেটা সর্বভারতীয় স্তরে চলে যাবে। তা তোমরা চুরি করবে, ডাকাতি করবে, মানুষের জন্য যে টাকা সেই টাকাটা নিজেদের পকেটে ঢোকাবে, আর প্রকল্প আটকে দিলে মরা কান্না কাঁদবে যে আমার টাকা বরাদ্দ আটকে দিল। তোমরা দুর্নীতি মুক্ত স্বচ্ছভাবে নিরপেক্ষভাবে বিতরণ করো, তাহলে তো আটকাবে না। বর্তমানে শুধু সুপ্রিম কোর্ট নয়, সারা ভারতবর্ষের গোটা বিচার ব্যবস্থাটা কোমায় চলে গেছে। ওখানে তো রাজ্য সরকার অভিষেক মনু সিংভিকে নিয়োগ করেছেন, তারই হয়তো হাতের জাদুতে মামলাটা পিছিয়ে যাচ্ছে। আপনাদের বলি, হাতের জাদু মানে অভিষেক মনু সিংভি বিচারপতিদের উপর প্রভাব সৃষ্টি করছেন, সেই জন্য মামলাটা শুনানি হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে।
হাতের জাদু বলতে মানে ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগানো হচ্ছে।
হ্যাঁ
কেন এই বারবার সুপ্রিম কোর্ট এই মামলাকে পিছিয়ে দিচ্ছে? যদি তারা গুরুত্ব সহকারে মামলাকে পর্যবেক্ষণ করতেন তাহলে তো তারা পিছিয়ে দিতেন না এইভাবে।
দেখুন, মানে সুপ্রিম কোর্টে একটি মামলার কথা আপনাদের বলি, সেটা হচ্ছে,
মানে আপনাদের DA কি আদৌ গুরুত্বপূর্ণ বলে অন্তত সুপ্রিম কোর্ট মনে করছে?
আমি আপনাকে একটি কথা বলি, বর্তমানে শুধু সুপ্রিম কোর্ট নয়, সারা ভারতবর্ষের গোটা বিচার ব্যবস্থাটা কোমায় চলে গেছে।
অসংখ্য মামলা বকেয়া, সেগুলো কোনটা 10 বছর, কোনটা 15 বছর, 30 বছর মামলা বকেয়া। বিনা বিচারে অসংখ্য বন্দি 10 বছর, 15 বছর, 20 বছর জেলে আটকে পচে মরছে। বিচারপতি থেকে আরম্ভ করে আদালত কর্মীদের সংখ্যা আশঙ্কাজনকভাবে কম এবং এর মধ্যে আবার সুপ্রিম কোর্টে 135 দিন ছুটি, আবার হাইকোর্টে 137 দিন ছুটি, আবার কোনো আইনজীবী মারা গেলে বা বিশেষ বিশেষ কারণে দু একদিন অতিরিক্ত ছুটি হয়ে যাচ্ছে। অর্থাৎ আদালতে কাজ করার সময়টাই অনেক কম, যার ফলে মামলা জমে যাচ্ছে। এবার অনেকে বলছেন যে ওখানে তো রাজ্য সরকার অভিষেক মনু সিংভিকে নিয়োগ করেছেন, তারই হয়তো হাতের জাদুতে মামলাটা এরকম পিছিয়ে যাচ্ছে। আমরা এটা মনে করছি না। মনে করছি না এই কারণে যে একটি মামলার কথা আপনাদের বলি, হাতের জাদু মানে অভিষেক মনু সিংভি বিচারপতিদের উপর প্রভাব সৃষ্টি করছেন, সেই জন্য মামলাটা শুনানি হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে।
হাতের জাদু বলতে মানে ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগানো হচ্ছে।
হ্যাঁ, এটা বিভিন্ন সমাজ মাধ্যমে অনেকে বলছেন, সমাজ মাধ্যমে তো যে যা পারে লিখতেই পারে, তাদের অধিকার এটা। তা আমরা কিন্তু সেটা মনে করি না। এই কারণে মনে করি না, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটা মামলা করেছে 3.5 বছর আগে। মামলাটা হচ্ছে রাজ্য সরকারের বক্তব্য, তারা পশ্চিমবাংলায় ইডি, সিবিআই ইত্যাদি কেন্দ্রীয় সংস্থা যে তদন্ত করছে তার জেনারেল কনসেন্ট প্রত্যাহার করে নিয়েছে। হাইকোর্টের নির্দেশকে দেখিয়ে তারা এমন অনেক মামলা তদন্ত করছে যেগুলো আদৌ আদালত নির্দেশ দেয়নি। অর্থাৎ তারা জেনারেল কনসেন্ট প্রত্যাহার করে নেওয়ার পরেও বেআইনিভাবে ইডি, সিবিআই পশ্চিমবঙ্গে তদন্ত করছে। এখন এই মামলাটা আমাদের এই DA মামলার থেকে রাজ্য সরকারের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই মামলাগুলোয় যদি প্রকৃত তদন্ত হয়, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী সহ তাবড় তাবড় মন্ত্রীরা, তার প্রাণাধিক ভাইপো সব জেলে যাবে। কিন্তু এই মামলাটায়, আমাদের মামলায় একজন অভিষেক মনু সিংভিকে নিয়োগ করেছেন রাজ্য সরকার, কিন্তু এই মামলায় অনেকগুলো অভিষেক মনু সিংভি আছে, কিন্তু তারপরেও মামলাটা 25 বার উঠেছে, আদালত শোনার সময় পায়নি। 26তম দিনে আদালত বলেছে যে পরের হিয়ারিংয়ে মামলাটা শোনার চেষ্টা করবে। অর্থাৎ সুপ্রিম কোর্টে কেন কোনো মামলা মাননীয় বিচারপতিরা শুনছেন না, এইটা কিন্তু একটা গভীর মানে আলোচনার বিষয়। আমাদের মতো ছোটোখাটো কেরানি মানুষ সেগুলো আলোকপাত করতে পারবে না।
কিন্তু স্যার, আমাদের একটা বেসিক প্রশ্ন, অভিষেক মনু সিংভি কে? উনি আইনজীবী, উনি তো আইনের ঊর্ধ্বে নন। বিচারপতি তো আইন দেখে বিচার করে নিশ্চয়ই। এবার বিচারপতিরা আমরা দেখেছি, সেটা হাইকোর্টে হোক বা সুপ্রিম কোর্টে হোক, তারা বিভিন্ন রকমের পর্যবেক্ষণ করেন, বিভিন্ন দৃষ্টান্ত তুলে ধরেন বিভিন্ন মামলার ক্ষেত্রে। তো সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে তো এই দৃষ্টান্ত রয়েছে যে পশ্চিমবঙ্গ বাদ দিয়ে অন্যান্য যে রাজ্যগুলি রয়েছে সেখানে DA বাড়ানো হচ্ছে। তাহলে তিনি তো এই পর্যবেক্ষণটা কি আদৌ রেখেছেন শুনানি চলাকালীন, যে রাজ্য সরকারের আইনজীবীকে কি বিচারপতি জিজ্ঞাসা করেছেন যে অন্যান্য রাজ্যগুলিতে তো DA বাড়ানো হচ্ছে, তাহলে আপনারা কেন বাড়াচ্ছেন না?
ঠিক এইভাবে জিজ্ঞেস করেননি, কিন্তু অন্যান্য রাজ্যের পরিসংখ্যানটাও সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে। এখন বিষয় হচ্ছে দেখুন, এই যে মাননীয় বিচারপতিরা, এরাও কিন্তু AICP মেনে DA পায়। অর্থাৎ ডিএটা কি, ডিএটা কেন দেওয়া উচিত, এটা আমার আপনার থেকে এরা অনেক বেশি ভালো বোঝে। এখন মামলার হিয়ারিং কেন হচ্ছে না, এটা ব্যক্তি বিচারপতিদের মানসিকতার উপর অনেকটা নির্ভর করে, অনেকটা নির্ভর করে মামলার চাপ, আবার অনেকটা নির্ভর করে কোনো অদৃশ্য অঙ্গুলি হেলন। এখন যার তথ্য প্রমাণ নেই সেটা তো বলা যায় না, কিন্তু কয়েকটা ঘটনা আপনাকে আমি উল্লেখ করতে পারি। যেমন ধরুন, যেদিন ওই 1:10-এ মামলা শেষ হয়ে গেল, বিচারপতির মামলা শুনলেন না, মানে তারপরে পুরো সেকেন্ড হাফটা ছিল, কাজে ইচ্ছা করেই শুনলেন না। দ্বিতীয় একদিনের ঘটনা বলি, আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী মাননীয় রহিব রোহম, তিনি বললেন যে আমি কর্মরত কর্মচারীদের কথা ছেড়েই দিচ্ছি, কিন্তু পেনশনাররা তো ইনক্রিমেন্টও পান না, কাজেই DA না হলে তাদের কিছু হয় না, এবং এই অবস্থায় তারা অল্প পেনশন পান, তাদের সংসার চালানো দূরস্থ, তারা ওষুধপত্রই কিনতে পারছেন না। তো এরকম একটা পরিস্থিতিতে মামলাটা দ্রুত শুনানি হোক। তখন মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় অত্যন্ত রাগতভাবে বললেন যে আপনি তো আপনার ক্লায়েন্টের ভালো মন্দ নিয়ে খুব চিন্তিত, ভালো ভালো আইনজীবীরা তো এটাই চিন্তা করবেন, তা ঠিক আছে আপনি মাসটা ঠিক করে দিন, আমি বছরটা ঠিক করি। তা দেখলাম আমাদের সমস্ত আইনজীবীরা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, গোপা, তারপরে আমাদের রহিব রোম, কার্যত বিচারপতির পায়ে পড়ে গেলেন যে না না হুজুর, আদালতকে মানে অবমাননা করার কোনো ইচ্ছে আমাদের ছিল না, আপনি হুজুর আমাদের এ করে দিন, আপনি একটা ডেট দিন, ইত্যাদি ইত্যাদি। তা বেরিয়ে আমি জিজ্ঞেস করলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যে আপনারা তো কোনো ভুল করেননি, তাহলে এইভাবে বিচারপতিদের কাছে এরকম নতজানু হয়ে এটা কি? তা বিকাশ রঞ্জন বাবু বললেন যে মাননীয় বিচারপতি কি বলেছে শুনেছিস? শুনেছেন? বিচারপতি বলেছেন আপনারা মাস ঠিক করুন, আমি বছর। ওই বছরটা হয়তো 10 বছর পরে একটা ডেট হয়ে যাবে, মামলাটা সারা জীবনের মতো শেষ হয়ে যাবে। সুপ্রিম কোর্টে এসে দাদাগিরি চলে না, এইটা নিশ্চয়ই প্রত্যাশিত নয়। যেমন একজন বিচারপতি সমাজ মাধ্যমে কি লেখা হচ্ছে তার জন্য মামলা ছেড়ে দেবেন, তা সমাজ মাধ্যমে যদি সব মামলা নিয়ে বিভিন্ন মন্তব্য হয় সব মামলা বিচারপতিরা ছেড়ে দেবেন, এটা কোনো যুক্তি হতে পারে না। কিন্তু বিচারপতি চেয়ারে বসে আছেন, তাদের হাতে ক্ষমতা রয়েছে, তারা ক্ষমতার ব্যবহারও যেমন করতে পারেন, অপব্যবহারও করতে পারেন। এখানে আমাদের করণীয় কিছু।
কিন্তু স্যার আমি বলছি যে এই DA মামলা সুপ্রিম কোর্ট অবধি পৌঁছলো কেন?
যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন তিনি বারবার বলতেন যে DA সরকারি কর্মচারীদের অধিকার, ক্ষমতায় আসার পর তিনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ করছেন যে 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না, আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে না। রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে, আমাদের বাংলা সরকার নিজেদের কোষাগার থেকে আবাস দিচ্ছে, 100 দিনের কাজের প্রকল্প দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কিন্তু সরকারি চাকরি যারা করেন সরকারি কর্মচারীদের DA দিচ্ছেন না কেন? যেখানে সরকারি কর্মচারীরা সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত, এমনকি ভোট প্রক্রিয়ার সঙ্গেও যুক্ত, সাবোটেজ করার তো একটা পসিবিলিটি থেকেই যায়, তা সত্ত্বেও কেন দিচ্ছেন না?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন, প্রতিদিন সন্ধ্যের সময় ওই যে বিভিন্ন টিভি চ্যানেলে যে টক শো হয় সেখানে স্নো পাউডার মেখে চলে যেতেন এবং একদম কান্নায় গ্লিসারিনও নিয়ে যেতেন একটা বোতলে করে, কান্নায় ভাসিয়ে দিতেন যে রাজ্য সরকারি কর্মচারীদের এই যে বঞ্চনা করছে বাম সরকার, এর বিরুদ্ধে তিনি একেবারে কান্নায় ভাসিয়ে দিতেন এবং দাবি করতেন যে তিনি তার সরকার ক্ষমতায় এলে রাজ্য সরকারি কর্মচারীদের কোনো বঞ্চনা থাকবে না। সোনারপুরে কর্মচারীদের নিয়ে গিয়ে একটা সভা করেছিলেন, সেখানে ছড়া কেটে বলেছিলেন যে কেন্দ্র পাবে রাজ্য পাবে না, তা হবে না, তা হবে না কমরেড। এবং তিনি সুনির্দিষ্টভাবে বলতেন যে সরকারের DA দেওয়ার ক্ষমতা নেই তার কর্মীদের, সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। ক্ষমতায় আসার পরে তিনি যখন প্রথম তিনটে সভা করেছিলেন, সেই সভায় তিনি বলেছিলেন আমাকে একটু সময় দিন, আমি একটু গুছিয়ে নিই, টাকা কোথা থেকে জোগাড় করতে হয় আমি জানি। ঠিক এই ভাষাটাই বলেছিলেন, আমি জানি আপনাদের DA, পে কমিশন, অন্যান্য বিষয়ের জন্যে কোনো রকম আন্দোলন করতে হবে না, আমি সমস্ত কিছু মিটিয়ে দেবো। আমি যখন রেলমন্ত্রী ছিলাম তখন কর্মচারীদের কোনো আন্দোলন করতে হয়নি, তাদেরকে আমি তাদের চাহিদার অতিরিক্ত দিয়েছি। যদিও তারপরে রেলমন্ত্রী বলেছেন যে তিনি রেলটাকে কোমায় নিয়ে চলে গেছেন, তা আমি সে বিতর্কে যাচ্ছি না, কিন্তু তিনি তারপরে ভোল পাল্টে ফেললেন। তিনি বললেন কর্মচারীদের এটা কোনো অধিকারই নয়। এখন এই যে ভোল বদলানো, তার কারণ হচ্ছে এরা ফ্যাসিস্ট শক্তি। এই ফ্যাসিস্ট সরকার সবসময় ক্ষমতায় আসার আগে অত্যন্ত ভালো ভালো কথা বলে। আপনি দেখুন, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে বছরে 2 কোটি চাকরি দেব, প্রতিটা মানুষের ব্যাংক অ্যাকাউন্টে, বিদেশের ব্যাংকে যে সমস্ত ভারতীয়দের কালো টাকা রয়েছে সেগুলো উদ্ধার করে নিয়ে এসে একেবারে 15 লক্ষ টাকা করে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবো, জিনিসপত্রের দাম একবারে ভয়ঙ্করভাবে কমিয়ে দেবো, ইত্যাদি ইত্যাদি অনেক প্রতিশ্রুতি দিলেন। এবং তারপর যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করছেন, তিনি বলছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন, আরে ওসব তো নির্বাচনী জুমলা ছিল। তো এইগুলো ছিল মমতা ব্যানার্জির নির্বাচনী জুমলা। এবং ক্ষমতায় আসার পরে কর্মচারীদের সঙ্গে বৈঠকে তিনি যে কথাগুলো বলেছিলেন ওগুলোও ছিল নির্জলা মিথ্যা। এখন বাম আমলেও DA বঞ্চনা হয়েছে, কিন্তু তফাৎটা হচ্ছে বাম আমলে AICP মেনে DA দেওয়ার অধিকারটাকে তারা স্বীকার করে নিয়েছিলেন।
যে কারণে 2009-এর যে রোপা, সেই রোপায় কিন্তু তারা সুনির্দিষ্টভাবে এর সংস্থান রেখেছিলেন এবং রেখেছিলেন বলেই আমরা সেই রোপা 2009 অনুসারে বকেয়া ডিএর দাবিতে আমরা মামলা করতে পেরেছি। যদি না রাখতেন মামলা করতে পারতাম না। কিন্তু এই সরকার ডিএর অধিকারটাকেই অস্বীকার করছেন এবং এমন একটা ভয়ঙ্কর সরকার, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই সরকার জুন 2011 থেকে জুলাই 2024 পর্যন্ত কর্মচারীদের DA না দিয়ে 2,19,107.25 কোটি টাকা সাশ্রয় করেছে। তো এই সাশ্রয়ের পরিমাণটা যখন 97,225 কোটি টাকা জানুয়ারি 2019-এ, তখন অভিরূপ সরকার, তথাকথিত ষষ্ঠ বেতন কমিশনের চেয়ারম্যান, তিনি আনন্দবাজারে একটা নিবন্ধ লিখেছিলেন, মহার্ঘ ভাতা বনাম উন্নয়নের খরচ। সেখানে তিনি বলেছিলেন যে এই যে 97,225 কোটি টাকা DA না দিয়ে রাজ্য সরকার বাঁচিয়েছে, এই টাকাটা রাজ্য সরকার রাজ্যের উন্নয়নমূলক কাজে ব্যয় করছে। তা বৃহত্তর স্বার্থে রাজ্য সরকারি কর্মচারীরা একটু ত্যাগ স্বীকার করুন। তিনি কিন্তু তখন কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যাপক হিসেবে যথারীতি ওই AICP মেনে কেন্দ্রীয় হারে DA পাচ্ছেন। তার মনে হয়নি যে আমি এই ডিএর টাকাটা তাহলে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দিয়ে দিই বৃহত্তর স্বার্থে। তিনি তখন পে কমিশনের চেয়ারম্যান হিসেবে তার উবরি হিসেবে কিন্তু পাওনা গণ্ডাটা তুলে নিয়ে যাচ্ছে। এবং এখন যখন রাজ্য সরকারি কর্মচারীদের DA না দিয়ে 2,19,107.25 কোটি টাকা বাঁচিয়েছেন, তখনও কিন্তু সরকারের বক্তব্য একই। এখন আমাদের দুটো প্রশ্ন, সহজ প্রশ্ন, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর টাকা সেটা অন্য খাতে খরচ করার অধিকার রাজ্য সরকারকে কে দিয়েছে? 2 নম্বর হচ্ছে, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর টাকায় যদি রাজ্যের উন্নয়ন হয় তাহলে তার কৃতিত্ব মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন কেন? তার যদি লজ্জা থেকে থাকে তিনি বলুন যে এই যে রাজ্যের উন্নয়ন হচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে এই যে সমস্ত প্রকল্পের জয়গান উনি গান, এগুলো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর টাকায় হচ্ছে, এটা বলুন সৎসাহস থাকলে। এই একটা পরিস্থিতি চলছে। আর আপনি যে বললেন যে কেন্দ্রীয় সরকার এই এই খাতে টাকা বন্ধ করে দিয়েছে, আচ্ছা আপনি বলুন তো, কেন্দ্রীয় সরকার কোনো খাতে টাকা বন্ধ করে দিক, এটা নিশ্চয়ই আমরা সমর্থন করব না, এটা নিশ্চয়ই সমর্থনযোগ্য নয়। কিন্তু ভাবুন তো, কেন কেন্দ্রীয় সরকার বরাদ্দ বন্ধ করেছে? এটা তো আমাদের রাজ্যবাসী হিসেবে লজ্জার যে কেন্দ্রীয় টাকা নিয়ে দুর্নীতি হয়েছে। এবং দুর্নীতিটা কোন জায়গায় দেখুন, 100 দিনের কাজে বরাদ্দ বন্ধ 3 বছর, চুরি, হ্যাঁ চুরি।
চুরি বলুন না, অরিজিনাল শব্দ যেটা।
3 বছর 100 দিনের কাজে বরাদ্দ বন্ধ। রাজস্থান সরকারকে এই 100 দিনের কাজের বরাদ্দ বন্ধ করে দিয়েছিল কেন্দ্র সরকার। রাজস্থান সরকার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে গিয়েছিল, গিয়ে বলেছিল আমাদের 100 দিনের টাকা দিচ্ছে না, আটকে দিয়েছে। সুপ্রিম কোর্টে একদিনের হিয়ারিং হয়েছিল। কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছিল অবিলম্বে রাজস্থান সরকারকে তার 100 দিনের কাজের টাকা মিটিয়ে দাও, এবং কেন্দ্রীয় সরকার মিটিয়ে দিয়েছে। তা পশ্চিমবঙ্গ সরকার কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না? যাচ্ছেন না এই কারণে যে সুপ্রিম কোর্টে গেলে কিন্তু ওখানে কেন্দ্রের সলিসিটার জেনারেল একেবারে কাপড় চোপড় খুলে নেবে এই সরকারের। এই টাকা নিয়ে যে কি ব্যাপক দুর্নীতি হয়েছে সেটা সর্বভারতীয় স্তরে চলে যাবে। তা তোমরা চুরি করবে, ডাকাতি করবে, মানুষের জন্য যে টাকা সেই টাকাটা নিজেদের পকেটে ঢোকাবে, আর প্রকল্প আটকে দিলে মরা কান্না কাঁদবে যে আমার টাকা বরাদ্দ আটকে দিল। তোমরা দুর্নীতি মুক্ত স্বচ্ছভাবে নিরপেক্ষভাবে বিতরণ করো, তাহলে তো আটকাবে না।
25শে মার্চ আবারও DA মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে, আপনারা কতটা আশাবাদী?
দেখুন, আমরা চূড়ান্ত আশাবাদী। এটা সত্যি যে সুপ্রিম কোর্টে 13 বার মামলাটা শুনানির জন্য উঠলেও মাননীয় বিচারপতিরা সময় করে উঠতে পারেননি মামলাটা শোনার। এবং এর আগে বিচারপতি দীপঙ্কর দত্ত সমাজ মাধ্যমে কিছু কর্মচারীর অতি সক্রিয় হয়ে ওঠার পরিপ্রেক্ষিত দেখিয়ে মামলা থেকে সরে গিয়েছিলেন। আমি জানি না, সমাজ মাধ্যম তো আমাদের কনফেডারেশনের পৈতৃক সম্পত্তি নয়, সেখানে যে কেউ যে কোনো মন্তব্য করতে পারেন, তার দায় কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের উপরে এসে কী করে পড়বে? কাজেই উনি কেন মামলা ছেড়েছেন আমি জানি না। এরকম ঘটনাও ঘটেছে, একটা 10 মিনিটে সমস্ত মামলা শেষ হয়ে গেছে, পুরো সেকেন্ড হাফটা পড়ে আছে। তা আমরা চেয়েছি শুনানি হোক, কিন্তু শুনানি হয়নি। অর্থাৎ আবার ডিওয়াই চন্দ্রচূড় যিনি এতদিন প্রধান বিচারপতি ছিলেন, তিনি তো আপনারা জানেন যে রাম মন্দির মামলায় তিনি রায় দিয়েছেন এবং সেখানে তিনি বলছেন তিনি ঐশ্বরিক নির্দেশ পেয়ে রায় দিয়েছেন, তিনি কুলকিনারা খুঁজে পাচ্ছিলেন না, তারপর ঈশ্বরের সামনে ঠাকুরের সামনে বসেছিলেন, সেখান থেকে তিনি দিক নির্দেশ পেয়েছিলেন। এখন কোনো ঐশ্বরিক নির্দেশে যখন কোনো রায় হয়, আমাদের স্বাভাবিকভাবে সন্দেহ হয় যে রায়টা নিরপেক্ষ হচ্ছে না, ন্যায্য বিচার, ন্যায় বিচার হচ্ছে না। তখন আমাদের DA মামলার ক্ষেত্রেও Confederation of State Government Employees and others versus State of West Bengal, এই মামলার ক্ষেত্রেও 13 বার শুনানি পেছিয়ে গেছে, 14তম শুনানির দিন ধার্য হয়েছে এই 25শে মার্চ। কিন্তু কলকাতা হাইকোর্টে আমরা এবং স্যাটে ছবার কর্মীপক্ষ জিতেছে এবং কলকাতা হাইকোর্ট 2018 সালের 31শে অক্টোবর যে রায়, আগস্ট যে রায় দিয়েছিল, সেই রায় বলেছিল DA is a legally enforceable right. সেই রায়ের বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্টে কোনো আবেদন করেনি বা হাইকোর্টে কিন্তু তার বিরুদ্ধে অন্য কোনো বেঞ্চে সেই রায়ের বিরুদ্ধে কোনো আবেদন করেনি। উল্টে সেই রায়ের প্রেক্ষিতে একাধিক রিভিউ পিটিশন করেছে কলকাতা হাইকোর্টে, যার ফলে আইনিভাবে 2018 সালের এই যে DA is a legally enforceable right, এই রায়টা রাজ্য সরকার মেনে নিয়েছে এবং এটা সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতিরা তাদের পর্যবেক্ষণে বলেছেন যে রায় হয়েছে 2018 সালে, আপনারা রিভিউ পিটিশন করেছেন তার এগেনস্টে, অর্থাৎ রায়টাকে আপনারা মেনে নিয়েছেন, তা এতদিন পর সেই রায়ের বিরুদ্ধে এসএলপি কেন? সরকার ওখানে এসএলপি দাখিল করেছেন 2022 সালের 20শে মে যে রায়টা হয়েছে, অর্থাৎ DA is a legally enforceable fundamental right, সেই রায়টার বিরুদ্ধে। এখন স্বাভাবিকভাবে আমরা আইনি যুক্তিতে যথেষ্ট একটা শক্তপোক্ত অবস্থানে আছি এবং আমরা তো আশা করব সুপ্রিম কোর্টে শুনানি হবে, রায় হবে অন মেরিট রায় হবে, এটা ধরে নিয়েই বলছি যে সুপ্রিম কোর্টে আমাদের কর্মীপক্ষের জয়টা একেবারে নিশ্চিত। কাজেই 25 তারিখে শুনানি হবে কি হবে না এটা বলা, আমি তো জ্যোতিষী নই এবং কোন ঈশ্বরের নির্দেশ থাকবে আমি জানি না, কিন্তু মামলা সুপ্রিম কোর্টকে শুনতে হবে এবং মামলা শুনলে সেই মামলায় কর্মীপক্ষের জয় আসবে, এ ব্যাপারে আমরা 100% নিশ্চিত।
স্যার, একদম শেষ প্রশ্নে আসবো। আমার যেটা একটা প্রশ্ন জাগলো আপনার কথাতেই, সেটা হলো শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা, তিনি বারবার DA নিয়ে সরব হতে আমরা দেখেছি, বারবার ভাস্কর ঘোষ তার পাশে, সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক তার পাশে থাকতে দেখেছি। কিন্তু আশ্চর্যজনকভাবে কেন্দ্রীয় নেতৃত্ব, উচ্চতর নেতৃত্ব এই DA বিষয়ে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা উদাসীনতা দেখাচ্ছে, তাদের কোনো উচ্চবাচ্য বা সরব হতে দেখা যাচ্ছে না, এইটা কেন?
দেখুন, বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবাংলার রাজ্য কর্মীদের DA নিয়ে বলবেন এতটা আশা আমরা করি না, কিন্তু পশ্চিমবাংলায় সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, উনি সুনির্দিষ্টভাবে বলেছেন যে পশ্চিমবাংলায় রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর এই যে ব্যাকলগ, এটাকে ক্লিয়ার করতে বিজেপি যদি ক্ষমতায় আসে পশ্চিমবাংলায় তাহলে 10 বছর সময় লাগবে। এটাই হচ্ছে বিজেপির অফিসিয়াল স্ট্যান্ড। অর্থাৎ বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় এলে 10 বছর পরে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএটা নিয়মিত হবে, এটা বিজেপির অফিসিয়াল স্ট্যান্ড। এখন শুভেন্দু অধিকারী DA নিয়ে রোজই প্রায় গলা মাতাচ্ছেন এবং কিছু কিছু কর্মচারী সবাই গিয়ে অনেক ডায়লগ টায়লগ দিচ্ছেন। তা 2020 সাল পর্যন্ত উনি এই সরকারে ছিলেন গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং দলের গুরুত্বপূর্ণ নেতা, এবং শুধু তাই নয়, শাসক দলের যে গণসংগঠন, কর্মচারী সংগঠনের ছদ্মবেশে, সেই সংগঠনের আবার উনি চেয়ারম্যান ছিলেন। তা 2020 অবধি এই সরকার কী কী করেছে? 2012 10ই জানুয়ারি পুলিশ কর্মীদের ইউনিয়ন করার অধিকার কেড়ে নিয়েছে। যে ইউনিয়ন করার অধিকার তারা পেয়েছিলেন 1923 সালে ব্রিটিশ সরকারের আমলে।
তারপরে একে একে বিভিন্ন দপ্তরে ইউনিয়ন করার অধিকার কেড়ে নিয়েছে। 2013 সালে নবান্ন সহ গুরুত্বপূর্ণ ভবনে মিছিল, মিটিং, পোস্টারিং, বিক্ষোভ, জমায়েত সব বন্ধ করে দিয়েছেন। 2013 সালে আমার এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের বিরুদ্ধে খোদ সিএমও, মুখ্যমন্ত্রীর অফিস, যেটা নজিরবিহীন, এর আগে কখনো হয়নি, পূর্বতন বাম সরকার 34 বছরে যা করেননি, তখন সরকার কিন্তু কর্মচারীদের বিরুদ্ধে মামলা করতো না, কোঅর্ডিনেশন কমিটি আমাদের বিরুদ্ধে এফআইআর করতো, আমরা আবার কোঅর্ডিনেশন কমিটির বিরুদ্ধে এফআইআর করতো, কিন্তু সরকার আমাদের বিরুদ্ধে এফআইআর করছে, এরকম ঘটনার সাক্ষী আমরা হয়নি। তিনজন মহিলা অফিসারের শ্লীলতাহানি সহ অসংখ্য কুৎসিত মিথ্যা অভিযোগে জামিনযোগ্য ধারায় এফআইআর করেছিলেন। তারপরে 2014 সালে সচিবালয় কর্মচারীদের মধ্যে যারা প্রতিবাদী তাদের সবক শেখাতে ডিটেলমেন্ট, 6 মাস মেয়াদি ডিটেলমেন্ট এবং নির্লজ্জভাবে এই 6 মাস মেয়াদি ডিটেলমেন্টের নামে প্রতিবাদী কর্মচারীদের বিভিন্ন ব্লক অফিসে পাঠাচ্ছেন, যেখানে সচিবালয় কর্মীদের কোনো কাজ নেই, তাদেরকে বসিয়ে রাখছেন এবং তারা তুলনায় জুনিয়র অফিসারদের আন্ডারে কাজ করতে বাধ্য হচ্ছেন। তাদের বছরের পর বছর না শুধু নয়, অবসর গ্রহণ বা আমৃত্যু তাদেরকে সেখানে রেখে দেওয়া হচ্ছে 6 মাসের জন্য নিয়ে গিয়ে। এবং এই যে অপারেশন, আমরা মামলা করেছি 2016 সালে, এবং ভয়ঙ্কর চাপ রাজ্য সরকার দিয়েছে, তৃণমূল দল দিয়েছে, আমরা এক একটা সময় দিশেহারা হয়ে গেছি। তখন কিন্তু এই শুভেন্দু এবং DA ভয়ঙ্কর রকমভাবে DA বকেয়া থেকেছে, তখন বকেয়ার পরিমাণ 1,20,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। তা শুভেন্দু অধিকারী কিন্তু একদিনের জন্যও বলেননি যে বকেয়া ডিএটা মিটিয়ে দাও, বা এই যে কর্মচারীদের সমস্ত অধিকার তুমি কেড়ে নিচ্ছ, সমস্ত ট্রেড ইউনিয়ন গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছ, এমনকি ধর্মঘট ভাঙার জন্যে ব্রেক অফ সার্ভিস সহ বেতন কেটে নেওয়া তো আছেই, ব্রেক অফ সার্ভিসের অর্ডার পর্যন্ত বার করেছে, তার বিরুদ্ধে কিন্তু শুভেন্দু অধিকারী একটা শব্দ উচ্চারণ করেননি। অর্থাৎ 2020 পর্যন্ত মমতা ব্যানার্জির পায়ে উনি ওই ঘুষুক পাখির মতো ম্যা ম্যা করে ঘুরতেন। তখন কর্মচারীদের বিরুদ্ধে এই ফ্যাসিস্ট সরকারের বঞ্চনা, অত্যাচার, শোষণ এবং নিপীড়ন সেটা ন্যায্য ছিল শুভেন্দুবাবুর কথায়। আর আজকে উনি হঠাৎ বিপ্লবী হয়ে উঠেছেন, এইসব ছদ্মবেশী লোকেদের কথার উত্তর দেওয়াটাই অন্যায়। এরা আদৌ চান না যে রাজ্য কর্মীরা DA চান, কিন্তু রাজ্য কর্মীদের বঞ্চনা বা শোষণ, ট্রেড ইউনিয়ন করতে না দেয়া, এর বিরুদ্ধে যে ক্ষোভ, সেই ক্ষোভটাকে কাজে লাগিয়ে ঠিক যেভাবে 2011 সালে মমতা ব্যানার্জি এই ক্ষোভটাকে কাজে লাগিয়ে সরকারে এসেছিলেন, সরকারি কর্মচারীদের পরিবারগুলোকে, ভোটগুলোকে নিয়ে, শুভেন্দু অধিকারী সেই চেষ্টা করছেন। এসব বেড়াল তপস্বীর ওই DA প্রেম নিয়ে কোনো কথা বলার আমি যুক্তিযুক্ত মনে করি না।